রাধে রাধে। আবার বসে পড়লাম আর সাধন কথা ও গান এই ব্লগে সবাইকে শুভেচ্ছা। আজকে উদ্ধব গীতা অর্থাৎ উদ্ধবের কিছু জানবার বিষয় ছিল ভগবান শ্রীকৃষ্ণের কাছে, সেই সম্পর্কেই আপনাদের সামনে শেয়ার করব। তার আগে উদ্ধব কে সেই বিষয়টি আমাদের জানা প্রয়োজন। উদ্ধব হলেন শ্রীকৃষ্ণের ভাই, বড় ভাই। শ্রীকৃষ্ণের জন্মদাতা পিতা বসুদেব, তার ভাই দেবভাগ, তার পুত্র হচ্ছে উদ্ধব, সেই সম্পর্কে তার বড় ভাই। এছাড়াও তার আরো সম্পর্ক আছে। তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের পরামর্শদাতা, সখা এবং পরম ভক্ত। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় যেটি, সেটি হল শ্রীকৃষ্ণ এবং উদ্ধব দুজনকে দেখতে প্রায় একই রকম। আমরা ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথোপকথনে সৃষ্ট হচ্ছে শ্রীমদ্ ভাগবত গীতা, আর উদ্ধব এবং ভগবান শ্রীকৃষ্ণের কথা যেটি নববিধা ভক্তি সমস্ত কিছু রয়েছে, সেটি হচ্ছে উদ্ধব গীতা। আমরা আজকে সেই উদ্ধবের কিছু জানবার বিষয় ছিল ভগবান শ্রীকৃষ্ণের কাছে, সেই জানবার বিষয়টি আমরা জানতে চেষ্টা করি। প্রথমত, যখন ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে কিছু দিচ্ছিলেন, বরদান করছিলেন, তখন উদ্ধবকেও বললেন যে উদ্ধব, তুমি কিছু চাইলে আমার কাছে চাইতে পারো। উদ্ধব বলেছিল, প্রভু আমার কিছু চাওয়ার নেই, আপনি যদি আমার কিছু বিষয় আছে জানতে ইচ্ছা হয়, তার যদি ঠিক ঠিক উত্তর দেন তাহলেই আমি আনন্দ পাব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বলো উদ্ধব, তোমার কি জানবার বিষয় আছে? উদ্ধব বললেন, আমার প্রথম জানবার বিষয় হলো, আমরা এই জড়জগতের যে দেহ নিয়ে, পঞ্চভূতের দেহ নিয়ে আমরা রয়েছি, এই দেহের বুদ্ধিদাতা আপনি।
আমরা যখন পাপ করি, আপনি বুদ্ধিদাতা, তাহলে যখন আমরা প্রথম পাপটি করি সেই সময় যদি আপনি বাধা দেন তাহলে তো আমাদের আর পাপ করতে হয় না। আর আমরা কোনো বাধা না পেয়ে একের পর এক পাপ করে যাই, আর পাপ করতে করতে পাপের ঘোড়া ভর্তি হয়। হে প্রভু, আমাদের আমার জানবার বিষয়, এই যে পাপ করা থেকে আপনি কেন আমাদের বিরত করেন না? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, শোনো উদ্ধব, আমি যে সর্বত্র বিরাজমান, আমি সর্বজ্ঞ, আমি সৃষ্টি স্থিতি লয়ের আমি হোতা, এই জিনিসটি তোমরা জড়জগতের সমস্ত লোকেরা ভুলে যাও, আর ভুলে গিয়ে আধারে ইশারায় চোখ বন্ধ করে সমস্ত পাপ করে যাও। যেদিন তোমরা বুঝবে যে আমি সর্বজ্ঞ, আমি সর্বত্র বিরাজমান, এই জিনিসটি যেদিন জানবে সেদিন থেকে তোমরা আর পাপ করবে না। উদ্ধবের দ্বিতীয় যে জানবার বিষয়টি সেটি হল, যখন যুধিষ্ঠির পাশা খেলতে গেলেন তখন পাশা খেলতে খেলতে যখন তিনি সব শেষ হয়ে গেলেন তখন ভগবান শ্রীকৃষ্ণ কেন তাকে সাহায্য করলেন না, বা কেনই বা তিনি তার সঙ্গে গেলেন না? এই কথা যখন উদ্ধব জিজ্ঞাসা করলেন ভগবান শ্রীকৃষ্ণের, প্রভু আপনি তার সাথে কেন গেলেন না? তাহলে তো এই মহাভারতের সৃষ্টি হতো না, আর যুদ্ধ আর যুধিষ্ঠির সমস্ত কিছু জুয়ায় দান হিসাবে দিত না। ভগবান শ্রীকৃষ্ণ তার উত্তর বললেন, শোনো উদ্ধব, যখন যুধিষ্ঠির পাশা খেলতে যায় তখন আমাকে বলেছিল, সখা তুমি গোপপুত্র, তুমি রাজসভায় বা রাজাদের যে খেলা, এই খেলা তোমার অংশগ্রহণ করা ঠিক হবে না। তোমাকে যতক্ষণ পর্যন্ত আমরা না ডাকব ততক্ষণ পর্যন্ত তুমি ওই পাশা খেলার ওইখানে যাবে না। বলো উদ্ধব, তাহলে আমি সেখানে কি করে যাব? আর যুধিষ্ঠির যদি আমাকে পরামর্শ বা তাকে সাহায্যের জন্য আমাকে নিয়ে যেত, যেরূপভাবে দুর্যোধন তার মামা শকুনিকে পাশা খেলায় সঙ্গে রেখেছিল, আমাকে যদি নিয়ে যেত তাহলে আজকে এই অবস্থা হতো না। তারপরেও যখন তারা একের পর এক হারছিল তখনও আমাকে স্মরণ করেনি। উদ্ধব বলো, আমাকে যদি কেউ স্মরণ না করে আমি সেখানে কি করে যাই? আর যখন দ্রৌপদী সমস্ত কিছু হারিয়ে, সমস্ত সম্পত্তি, তার স্বামী সবাইকে হারিয়ে এবং সেখানে গুরুজনরা রাজসভায় বসে থেকেও যখন কোনো কিছু করতে পারছেন না, যখন আর কোনো উপায় নেই, তখন আমাকে দ্রৌপদী ডাকল, ত্রাহি মাম মধুসূদন, ত্রাহি মাম মধুসূদন। তা যখন ডাকলো তখনই আমি গেলাম এবং তাকে রক্ষা করলাম। বলো উদ্ধব, এখানে আমার দোষ কোথায়? ভক্ত যদি আমাকে না ডাকে আমি কিন্তু সেখানে যাই না, আর ভক্ত যদি আমাকে ডাকে তাহলে তাকে সে যতই বিপদে পড়ুক না কেন তার থেকে আমি তাকে উদ্ধার করি। উদ্ধব বুঝতে পারলেন এবং নীরব রইলেন। রাধে রাধে। এই দুটি প্রশ্নের উত্তর আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটু শেয়ার আর কমেন্ট করবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।